কেন আমি নেপোলিয়ন বোনাপার্টকে পছন্দ করি? দেখুন, নেপোলিয়ন বোনাপার্ট ছিলেন, সে ফ্রান্স এবং ইউরোপের এক নম্বর মিলিটারি জেনারেল ছিলেন এবং সে যুদ্ধের অনেক ধরনের ট্যাকটিক সে আবিষ্কার করছে। যতগুলা মিলিটারি ব্যাটেল হয়েছে তখন মানুষ বন্দুক আর ঘোড়া আর তলোয়ার এগুলো দিয়ে যুদ্ধ করতো। তখন কিন্তু কামানের গোলা বারুদ এগুলো তৈরি হয়েছিল, কিন্তু আপনার হচ্ছে যে প্লেন কিন্তু বা সাবমেরিন এগুলো তখনও তৈরি হয় নাই। সে যখন ফ্রান্সের এম্পেরর ছিলেন সে কয়েকটা ভালো কাজ করেছিলেন। তার মধ্যে এক নাম্বার পয়েন্ট হচ্ছে যে সে অতি সাধারণ মানুষ থেকে একজন ফ্রান্সের এম্পেরর হন। পয়েন্ট নাম্বার 2, আগে সব দেশেই এক ধরনের নিয়ম ছিল যে চিকিৎসা ক্ষেত্রে যে বেশি ধনী এবং যে বেশি ক্ষমতাবান তার চিকিৎসাটাই আগে হবে এবং সে উন্নত মানের চিকিৎসা পাবে। ফ্রান্সের নেপোলিয়নের একজন মিলিটারি ডক্টর ছিলেন, তার নাম ছিল ব্যারন ল্যারি। সে নেপোলিয়ন বোনাপার্টকে সাজেস্ট করেন তার এই চিকিৎসা ব্যবস্থা তিন ভাগে বিভক্ত করার। দেখুন, আগে এমন একটা সময় ছিল সবাই সেই চিকিৎসা পাবে সে খুব ধনী এবং ক্ষমতাবান, তারপর আসবে এইভাবে গ্র্যাজুয়ালি যে যেভাবে মানে পাওয়ার এবং ধন সম্পদ ব্যবহার করতে পারে সে এইভাবে করে সে চিকিৎসা ব্যবস্থা পাবে। কিন্তু ফ্রান্সে এই জিনিসটার পরিবর্তন নেপোলিয়ন ঘটান। তবে এই বুদ্ধিটা দেন তার পার্সোনাল এবং মিলিটারি ডক্টর আর কি, ব্যারন ল্যারি। তার পুরো নাম হচ্ছে যে ডোমিনিক জিন ব্যারন ল্যারি। তো সে এই চিকিৎসা ব্যবস্থাকে তিন ভাগে বিভক্ত করেন। প্রথম ক্যাটাগরি হচ্ছে সিরিয়াসলি ওউন্ডেড, মানে সে যে খুব আহত, যার জীবন যুদ্ধে যায় যায় অবস্থা, তার চিকিৎসা সবার আগে হবে। তারপর সেকেন্ড ক্যাটাগরি হয় লেস সিরিয়াসলি ওউন্ডেড, সে আহত কিন্তু মরবে না। থার্ড ক্যাটাগরি হচ্ছে যে লাইটলি ওউন্ডেড, যার রেগুলার চেক আপ করানো দরকার এবং পরে সে ইজিলি ছাড়া পাবে। এই তিন ক্যাটাগরিতে প্রায়োরিটি বেসড সে চিকিৎসা ব্যবস্থাটা মানে তার দেশে এটা প্রয়োগ করেন। ফলে এই চিকিৎসা ব্যবস্থায় এটা কিন্তু খুবই ভালো একটা জিনিস। এই চিকিৎসা ব্যবস্থায় মানে কোনো বাণিজ্য, মানে খারাপ লেভেলের বাণিজ্য যেটা হয় না। যেমন
আমরা এখন পপুলার মেডিকেল কলেজ হসপিটাল থেকে, আমরা পপুলার মেডিকেল কলেজ হসপিটাল থেকে কথা বলছি। এক একটা ছোট্ট ছোট্ট একজন গুলিবিদ্ধ রোগীর বিল 2,31,000, 1,61,000,
3,27,000।
আর একজনের না 5 লাখ না কত জানি?
এটা 3,27,000।
আচ্ছা, একজনের ইয়াটা হচ্ছে 3,27,000।
গুলি লাগছে।
একজন পায়ে গুলি লাগা ছাত্রর কাছ থেকে 4,08,000 টাকা বিল নিচ্ছে।
4,08,000।
প্রত্যেকটা রুগীর কাছ থেকে 4-5 লাখ টাকা করে নিচ্ছে। একটা গুলিবিদ্ধ রুগীর কাছ থেকে তারা যেই টাকাগুলো নিছে এটা ডাকাতি ছাড়া কিছু না। ওনারা ডিরেক্ট বলতেছে যে হু are you, Who are you? আমরা সাধারণ শিক্ষার্থী, আমাদের রুগীর এখানে ভর্তি, যে তোমরা এইভাবে হাসপাতালে নাড়াচাড়া করতে পারবে না, হাসপাতালের আমাদের বিজনেসের ক্ষতি হবে।
কয়েকদিন আগে যে ছাত্র আন্দোলন হইলো, একটা নিউজে দেখলাম যে উত্তরার ক্রিসেন্ট হাসপাতালে একজন একটা গুলি খাইছে, তার জন্য 3, 4, 5 লাখ টাকা করে দাবি করছে। আসলে এটা কখনোই কাম্য না। তাহলে এতে ফ্রেঞ্চ আর্মির মনোবল অনেক বৃদ্ধি পায় এবং যুদ্ধে, এইসব যুদ্ধে ওয়ারফেয়ারে যখন একজন আর্মির মনোবল বৃদ্ধি পায় তখন সে তার অন্যরকম ইম্প্যাক্ট হয় সব কিছুতে। সে একলাই ধরেন তার ফোকাস ভালো থাকে, সে যুদ্ধ ভালো করতে পারে। জিনিসটা এরকম ছিল, এই চিকিৎসা ব্যবস্থা এমন ছিল, তার আঘাতটা যতটা গুরুত্বপূর্ণ তার উপর বেসিস করেই আপনার হচ্ছে যে এই চিকিৎসা ব্যবস্থাটা। রেড মানে হচ্ছে যে emergency, life under threat needs immediate attention, মানে লাইফ হচ্ছে জীবন চলে যাইতে পারে, এখনই তাকে চিকিৎসা করাইতে হবে, এরকম তাকে নজরদারিতে রাখতে হবে। সেকেন্ড ছিল হচ্ছে যে orange, very urgent, serious condition এবং অ্যাটেনশন এখন দরকার। তবে রেড আর অরেঞ্জের পর এই ইয়েলো ক্যাটাগরিতে আসতো পেশেন্টরা, মানে ওগুলো দেখার পর তারপর ইয়েলো ক্যাটাগরিগুলো ফলো আপ করানো হতো। আর গ্রিন মানে হচ্ছে যে রুটিন চেক আপ, সে মাঝে মাঝে এসে চেক আপ করবে যে সব ঠিকঠাক আছে নাকি, সে এখন অ্যাসিস্ট্যান্ট ছাড়া সে চলাফেরা করতে পারবে। এই সব জিনিসগুলা ধনী এবং ক্ষমতাবান লোকদের অনেক অপছন্দ ছিল, কিন্তু সাধারণ গরিব বা বিলো মিডল ক্লাস বা লোয়ার মিডল ক্লাস মানুষের জন্য এটা ছিল খুবই এই জিনিসটা তাকে খুবই জনপ্রিয় করে তোলে। এর কারণে ডক্টর ব্যারন ল্যারি শুধু নিজেদের মধ্যে জনপ্রিয় ছিল না, সে অনেক জনপ্রিয় ছিল এনিমি যারা ছিল তার দিকেও, যাদের সাথে যুদ্ধ হতো তারাও তাকে অনেক মহান ভাবত। পয়েন্ট নাম্বার 3, আগে যদি কেউ আহত হতো তাহলে তাকে সেখানে রেখেই সবাই চলে যেত। তখন যদি কেউ জিততে পারতো, শত্রুপক্ষ জিতে যেত, তাহলে তার জিতার চান্স খুবই কম থাকতো, তাহলে সে ওখানে মারাও যেতে পারতো। এই সিস্টেমের নাম দেওয়া হয়েছিল হপিটাট অ্যাম্বুল্যান্ট, যা আজকের অ্যাম্বুলেন্স সার্ভিস। এই সময় যদি কেউ আহত হইতো তাহলে পালকি টাইপ, প্রথমে পালকি টাইপ জিনিসে ধরে মানুষরা এসে নিয়ে যেত। তারপর আরও বেটার হয় যখন তারপর ঘোড়ার মতো জিনিসে ফার্স্ট এইড রেখে তাদের একটা মেডিকেল ক্যাম্পে বা হসপিটালে নিয়ে যেত। এর ফলে ব্যারন ল্যারি আপনার অনেক সম্মান অর্জন করে এবং সে শত্রুদের কাছেও অনেক জনপ্রিয় হয়ে ওঠে। তার এই ইমেজের কারণে অবশ্য তার জীবনও একবার বাঁচে। ফ্রান্সে যখন ব্যাটেল অফ ওয়ার্লু হয়, যখন নেপোলিয়নের লাস্ট ব্যাটেল এটা, যখন নেপোলিয়ন পরাজিত হয়, তখন নেপোলিয়ন ব্যাটেল হেরে যান, তখন ব্যারন ল্যারি পাশের মেডিকেল ক্যাম্প থেকে গ্রেপ্তার হন। ব্যারন ল্যারিকে কাপড় বাঁধতেছিল এবং হ্যান্ডকাপ পরায় যখন কাপড় বাঁধছিল, তাকে এইভাবে করে মেরে ফেলবে, যে সেনাটা তাকে মারতে চাইছিল সেই সেনাটা তাকে চিনতে পারে। আরে আল্লাহ, এ তো সেই মহান ডাক্তার, যে ব্যারন ল্যারি মহান ডাক্তার। তারপর সে ওই ইউনিটের জেনারেলকে ডাকে এবং জেনারেলকে ডাকার পর জেনারেল বলে যে হ্যাঁ, এ তো সেই মহান ডাক্তার, আগের ব্যাটেলে এই জেনারেলের ছেলেকে সেই বাঁচাইছে এই ডক্টর ব্যারন ল্যারি। তারপর তাকে জেনারেল তাকে ছেড়েও দেয় এবং তাকে আরও আর্থিক সহায়তা করে, মানে ভালো অ্যামাউন্টের আর্থিক সহায়তা করে। মৃত্যুর সময় নেপোলিয়ন তাকে 1 লাখ ফ্র্যাঙ্ক টাকা, 1 লাখ ফ্র্যাঙ্ক মানে 1 লাখ মানে ফ্রান্সের টাকা, সেই টাকাটাকে উইল করে দিয়ে যায়। সেই সময় এই 1 লাখ ফ্র্যাঙ্ক এখনকার জামানার অনেক টাকা আর কি। অ্যাম্বুলেন্স সার্ভিস পুরো বিশ্বকে একদম পরিবর্তন করে দিয়েছে। তার সিটিজেনদের জন্য মিলিটারি ট্রেনিং বাধ্যতামূলক করেছিলেন। যারা 18 বছর হবে তারা 2 বছরের মিলিটারি ট্রেনিং নেবেন অবশ্যই। এরকম এই মিলিটারিতে থেকে সে এখানেও থেকে যেতে পারে, অথবা সে তার ডোমেস্টিক কাজগুলোও সে করতে পারে, কৃষি, ব্যবসা, বাণিজ্য ইত্যাদি। তার এই জিনিসটা আমি অনেক সাপোর্ট করি, কারণ আপনি যখন বেড়া মানুষ থাকবেন অবশ্যই আপনার লাইফে যুদ্ধ, ফাইট, মারামারি, কাটাকাটি এটা হবেই। এটা প্রত্যেকটা পুরুষের জীবনে অনিবার্য, এটা কেউ ঠেকাতে পারবে না। এটা দিন দুনিয়া যতই ডেভেলপ না হোক না কেন, মারামারি তার জীবনে থাকবেই। চাই যে আপনি আমি অবশ্যই সবসময় নিজেকে প্রস্তুত থাকুন, যাতে আপনি আপনার প্রতি অন্যায় হচ্ছে সেটা আপনি প্রতিরোধ করতে পারেন, বা তার উপর অন্যায় হচ্ছে তাকেও যাতে আপনি প্রতিরক্ষা করতে পারেন। Thanks guys, thanks for watching. আপনার কি মনে হয় যে কোন জিনিসটা নেপোলিয়ন আরও ভালো কাজ করেছিলেন, সেটা চাইলে আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন।